Hello everyone, welcome back to my channel Love for Journalism R Love for Journalism with Sonia মানেই রবিবার ঠিক রাত 9টা, আর সঙ্গে অবশ্যই তোমরা। আজ কি বিষয় নিয়ে আলোচনা করব? নিশ্চয়ই তোমাদের মনে এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে যে দিদি ইন্টারভিউ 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 সিরিজ যখন চলছে তখন ইন্টারভিউ সিরিজ নিয়েই তুমি কথা বলো। তোমরা অনেকেই নিশ্চয়ই এই ভিডিওটা দেখতে দেখতে বা ঠিক রাত 9টায় ভিডিও আসার আগে এরকম কিছু ভাবছিলে। তার কারণ আমি যা যা মেসেজেস পাচ্ছি এখন শুধু ইন্টারভিউ সিরিজ নিয়েই পাচ্ছি, আর সে কারণে এক একটা interview tips and tricks নিয়ে আমি পড়াশোনা করছি, তোমাদের সামনে সেই সব আপডেট গুলোকে নিয়ে আসছি, সেই সব টিপস অ্যান্ড ট্রিক্স গুলোকে নিয়ে আসছি। এবং তার জন্য হ্যাঁ আমি একটু বেশি পড়াশোনা করছি কি ইন্টারভিউ সিরিজ নিয়ে, আর কত ভিডিওস আসবে ইন্টারভিউ সিরিজ নিয়ে। এবার কারো না কারোর কাছ থেকে এই কোয়েশ্চেন না চলে আসে, দিদি ইন্টারভিউ সিরিজে আর বাকি কি রয়েছে। আচ্ছা, আজ খুব ইন্টারেস্টিং একটা টপিকের ওপর কথা বলবো, অবশ্যই এই ইন্টারভিউ সিরিজ, কিন্তু বেশি কথা না বাড়িয়ে একেবারে সরাসরি টপিকে চলে আসতে চাই যাতে তোমাদের সুবিধা হয়। কারণ তোমরা জানো যে ইন্টারভিউ সিরিজ মানেই খুব লেন্দি ভিডিও নয়, একদম শর্ট ক্রিস্প, শুধু জিস্টটা থাকবে সেখানে, যাতে তোমরা দেখো যখন তোমাদের সুবিধা হয়, মেন কথাটা ঠিক কি তোমরাও বুঝতে পারো এবং ঝটপট সেটা মাথায় রেজিস্টার করে নাও। তো আজ কি বিষয় নিয়ে বলবো ইন্টারভিউ সিরিজের মধ্যে? আচ্ছা, তোমরা কখনো শুনেছো interview MODE ON? আমরা তো সুইচ অফ সুইচ অন এই কথাগুলো শুনি। আজ তোমাদের বলবো interview MODE ON নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছো, interview MODE ON করে ফেলতে হবে তোমাদের কখন? নিশ্চয়ই এবার এই প্রশ্ন সামনে আসছে যে দিদি interview MODE ON করব, আমরা কি মেশিন নাকি, আমরা কি রোবট নাকি? না, আমরা মেশিন নই, আমরা রোবট নই, কিন্তু আমাদের এই মোডটা অন করতে হবে। আমাদের সাবকনশিয়াস মাইন্ডে এটা ঢুকিয়ে ফেলতে হবে যে আমাদের interview MODE এবার অন, কারণ আমরা ইন্টারভিউ দিতে চলে এসেছি। কেন বলতো এই interview MODE ON করতে হবে? কারণ যেই মুহূর্তে তুমি সেখানে ঢুকছো বা সেই অফিসে বা যেখানেই তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ, তোমার ওপর কিন্তু সব সময় একটা নজরদারি থাকে, তা বলার অপেক্ষা রাখে না। সেই নজরদারি যেরকম থাকে, তোমাকে অনেকে ওয়াচ করছে, তোমার কথা বলা, তোমার চলা ফেরা, তুমি রিসেপশনে যে কথা বলছো, মাথায় রাখবে সবটাই খুব ফর্মাল হবে, ফর্মালি কথা বলবে, কোনো ক্যাজুয়াল ব্যাপার, খুব ক্যাজুয়াল ভাবে কথা বলা, খুব ক্যাজুয়াল অ্যাপ্রোচ। এটা তো রিসেপশন, এখানে তো আমি ক্যাজুয়ালি কথা বলতেই পারি না।
এই ভাবনাগুলো একেবারেই রাখা যাবে না। কোনো ক্যাজুয়াল অ্যাপ্রোচ নয়। যেটা হবে, যতটুকু কথা হবে, ইন্টারভিউ দিতে এসেছি মানে সবটা ফর্মাল হবে। আমরা এই ফর্মাল শব্দটা একদম মাথায় ঢুকিয়ে নেব। তাতে কি হবে? তাতে করে আমাদের সুবিধে হবে। আমরা ইন্টারভিউ দিতে যাওয়ার পর এই ফর্মাল থাকার কারণেই আমরা আমাদের এই ইন্টারভিউ মোডটাকে অন করে দেব, আর তাতে ভবিষ্যতের জন্য বা সেই দিনের ইন্টারভিউটা ক্র্যাক করতে আমাদের অনেকটা সুবিধে হবে। কি বললাম? একদম ঢোকা থেকে শুরু করে যে কোনো মানুষের সঙ্গে কথা বলা, সেটা রিসেপশনে হতে পারে, সেটা তারপর অন্য কোনো জায়গায় হতে পারে, সেই প্রেমাইসেস এর মধ্যে যেখানে যার সঙ্গে কথা বলতে হয়, কোনো কোয়েশ্চেন থাকলে সবটা বি ফর্মাল, একদম ফর্মালি এগো। দেখো, এতে তোমাদের হেল্প হবে এবং এটা একটা খুব ইম্পর্টেন্ট টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, interview MODE ON। So আজকের এই ভিডিওটাকে আর বড় করব না। যদি এই ভিডিওটা ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না Love for Journalism। সঙ্গে থাকো Love for Journalism এর। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও আগামী রবিবার ঠিক রাত 9টার সময়। ততক্ষণ পর্যন্ত বাই বাই।